ফেনীর একটা চিকেন নেক আছে, যেটা নিয়ে অনেক কথাবার্তা হয়, যেটা আসলে মূলত বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন বলি আমরা সেই ফেনীর করিডোরটাকে বা ফেনীর চিকেন নেকটাকে। অনেক হুমকি ধামকিও আসে, সেই চিকেন নেক নিয়ে নেওয়া হবে, বিভিন্ন গণমাধ্যমে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন কথাবার্তাও হয়। এখন এই চিকেন নেকটা বা ফেনী করিডোরটা যদি বাংলাদেশের আত্মসম্মানের সরু রাস্তা হয়, আপনার একটা ভোটের মাধ্যমে সেই আত্মসম্মানটাকে আপনি কতটুকু প্রশস্ত করতে চান?
এটা তো প্রশ্নই ওঠে না যে বাইরের কোনো দেশ হচ্ছে যে আমাদের ফেনী জেলা বা আমাদের দেশ নিয়ে কোনো ইয়া করবে, কথা বলবে বা কোনো হিংসামূলক কথা বলবে। এবং হচ্ছে যে আমি চাই, আমি আমার ভোটের মাধ্যমে আমি চাই যে আমাদের দেশটা একজন ভালো মানুষের হাতে যাক, যে আমাদের দেশ রক্ষা করতে পারবেন, যে আমাদের ফেনীতে এমন একজন আমরা মানে প্রার্থী চাই যে আমাদের ফেনী শহরটাকে সুন্দর সুন্দর রাখবেন, ফেনী শহর সকল জনগণের যে চাহিদা তা পূরণ করবেন, মানুষের অধিকার, নারীদের অধিকার, শিক্ষক, শিক্ষার্থী, উচ্চ থেকে নিম্ন, নিম্ন থেকে উচ্চ, যত ধরনের মানুষ আছেন সবার অধিকার পূরণ করবেন এমন একজন প্রার্থী আমি চাই।